আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো crypto legend ইউটিউব চ্যানেল থেকে আজকের একটা প্রজেক্ট শেয়ার করব। প্রজেক্টটা নাম হচ্ছে Haha Wallet. এটা মন্ডা টেস্টনেটের অফারের একটা ওয়ালেট অফার। সো এই ক্ষেত্রে বলা যায় মন্ডা টেস্টনেট অলরেডি ট্রেন্ডিং আছে, একটা ভালো পারফরমেন্স দিতেছে। সো এই টেস্টনেটের উপরে যে ওয়ালেটটা ক্রিয়েট হইতেছে বা ওরা লঞ্চ করছে, এই প্রজেক্টটা আশা করি ভালো একটা প্রফিট দিতে পারে, ঠিক আছে। সো ওয়ালেটটা কীভাবে ক্রিয়েট করবেন এবং এখানে কিছু টাস্ক আছে, প্রসেস আছে, ওটা কীভাবে করবেন আজকের ভিডিওতে পুরো ডিটেলস দেখাবো। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলের চলে আসবেন, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে জয়েন নাওতে ক্লিক করে দিবেন, জাস্ট ইনস্টল করে দিবেন। ইনস্টল করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসছে, ঠিক আছে। সো এখানে let's go এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে দেখতে পারবেন এখানে অটোমেটিক্যালি আমাদের রেফার কোডটা বসে যাবে এবং আপনি এখানে একটা জিমেল দিয়ে দিবেন, জিমেল ক্রিয়েট করে দিবেন, একটা জিমেল দিবেন, এরপরে একটা পাসওয়ার্ড স্ট্রং থেকে একটা পাসওয়ার্ড দিবেন। আর আমাদের রেফার কোডটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা অপশনাল, কিন্তু করলে ভালো হয় কি আপনি একটা রেওয়ার্ড পাবেন ভালো। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনি এখানে একটা ভেরিফিকেশন কোড চাইবে, ভেরিফিকেশন কোডটা আপনার জিমেলের মধ্যে পাঠাবে, ওটা জিমেল থেকে নিয়ে এখানে পেস্ট করে দিয়ে জাস্ট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এগুলা দিতে বলবে। সো আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন, লাস্ট নেমটা দিয়ে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। সো ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য জেনারেটর ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে টেস্টনেটের একটা ইন্টারফেস, মোন্ডা টেস্টনেট ডিফিকাল্ট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটা প্রোটোকল মানে ওয়ালেট সেভের জন্য অ্যাপ লকের একটা ইয়ে চাইবে, ওটা নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে আপনার একটা পিন চাইবে, তো পিনটা আমি মনে করি একটা স্ট্রিং দিবেন যাতে পরবর্তী বলে না যান। পিনটা দিয়ে দিবেন। পিনটা কনফার্ম করার পরে আপনাদের সামনে এরকম একটা 12 ওয়ার্ডের বা 24 ওয়ার্ডের একটা পাস কি আসবে, ওটা আপনারা ভালো করে সেভ করে রাখবেন যাতে হারায় না যায়, ঠিক আছে। এরপরে নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। সো এখানে আসি, প্রথমে এটা যখন আপনার আসবে সেম এরকম পরে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ক্লেট দাই ক্রাইমের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আপনাদের ডাইরেক্টলি এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে ডেলি চেকিংয়ের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে আপনি দেখতে পারবেন আপনার ডেলি চেকিংটা হয়ে গেলে এখানে আপনি কত লেভেল আছেন বা কীরকম পারফরমেন্স দিতেছেন এটা উপরে দেখাবে, এবং লেভেল কীভাবে আপডেট করবেন এটাও দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে লেভেল আপডেট করার জন্য এই ব্রঙ্কস রেওয়ার্ডটা ভেরিফাই করে নেবেন। এরপরে এখানে হা হা কমিউনিটিতে একটা যে ইয়েটা দিছে ওটা করে নেবেন। এগুলো মানে সবগুলো কমপ্লিট করে নেবেন। এখানে যতগুলো অপশনাল আছে ওগুলো সবগুলো ইয়া করে নেবেন, ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। এগুলো ভেরিফাই করে নিলে মোটামুটি ভালো একটা প্রফিট এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। বিশেষ করে ডিসকর্ড আর টেলিগ্রামটা, টেলিগ্রাম বলতেছি, টুইটারটা অবশ্যই এখানে কানেক্ট করে নেবেন। টপিক্স আরেকটাতে আসি, যেটা হচ্ছে আপনি এখানে একটা টেস্টনেট করতে হবে। সো টেস্টনেট করলে কি আপনার পয়েন্টটা বাড়বে, যেটা বলছিলাম আর কি। এটা করার জন্য আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যেতে হবে। টেলিগ্রাম চ্যানেলে আসলে আমি কিন্তু এখানে ফসিটের ইয়াটা দিয়ে দিছি, আপনি চাইলে দেখতে পারেন। এই দেখুন ফসিট বোর্ড, ঠিক আছে। ফসিট ট্রেডিং বোর্ডটার উপরে ক্লিক করে দিলে আপনি এখানে আপনি এখানে দেখতে পারবেন আমি কিন্তু অলরেডি একটা ফসিট নিয়েছি, যেটা নোটিফিকেশন আমার উপরে আছে অলরেডি। দেখুন এই দেখাচ্ছি, এই দেখুন এখানে কিন্তু জাস্ট সামান্য পরিমাণে একটা ফসিট দেয়। সো ফসিটটা আপনারা করে নেবেন, ঠিক আছে। এখানে বলবে যে মানে ওদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে আপনি ওইখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আসি, এখানে পেস্ট করে দিলে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিলে আপনাদের বলবে যে মানে বা 2 মিনিট একটু সময় নিবে এরকম আর কি, হয়তো একটু সমস্যা দেয়, এই বোর্ডটা একটু সমস্যা দেয়। সো এক্ষেত্রে একটু ধৈর্য ধরে এই ফসিটটা করে নেবেন, ঠিক আছে। সো এখানে ফসিট করে নেবেন, ঠিক আছে। আরেকটা কাজ হচ্ছে এখানে সোয়াইপ করতে হবে। সোয়াইপের জন্য সোয়াইপের উপরে ক্লিক করবেন, সোয়াইপের উপরে ক্লিক করার পরে যতটুকু পারেন আপনি এখানে সোয়াইপ করবেন। তো আমি চেক করে দেখি সোয়াইপ হয় কিনা, একটু ওয়েট করেন। সো সোয়াইপটা করে দিলাম, দেখুন এটা পারমিশন চাইছিল, আমি সোয়াইপটা করে দিয়েছি, একটু লোডিং নিচ্ছে। যাই হোক, এটা হয়তো একটু কোনো সমস্যার কারণে সোয়াইপ হচ্ছে না, আশা করি এটা টেস্টনেট, যে কোনো সময় যদি এটা ঠিক হয় তাহলে অবশ্যই সোয়াইপ হবে, আপনারা এইভাবে সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। সো এইভাবে করুন, এটা কিন্তু ওয়ালেট অফার, প্রতিদিন আসে এখানে ডেইলি চেকিংটা করে নেবেন, মোটামুটি ভালো একটা প্রফিট আর্ন করার যাবে আশা করি। সো ভিডিওটা শেষ করে দিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।